আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My golden family, আমরা এখন যাচ্ছি চড়া টিকর মুকামে। আপনারা দেখাইমু চড়া টিকর মুকামে গিয়া কিতা কিতা জিনিস আছে ওখানেও মুকামও যাইমু আমরা, আপনারা গিয়ে দেখাইমু। কিন্তু বৃষ্টি আর দেখুন আপনারা ব্যাক সাইড দেখুন আপনারা মুকামও যাইতাম, কিন্তু বৃষ্টি আর কিরকম দেখুন, ওয়া আসমান দেখুন, দেখরানি কিলা খালা হইছে। আমরা যাইমু এখন, বৃষ্টি যদি হয়ে যায় তো ভিজিয়ে যাওয়া লাগবে, আর বৃষ্টি যদি হয় না তো সুন্দর মতো যাইম, সুন্দর মতো আইম। যাইতাম ওখানে বহুদিন থাকিয়া আশা করছি যাইতাম পারি না, সময় পাইয়ান না, এখন যাইতাম, কিন্তু আজকে তো কন্ডিশন আসমানের তো বেশি ভালো নাই। ইনশাআল্লাহ যাইবার চেষ্টা করমু, আল্লাহ সুন্দর মতো ওখানে নিতা দেখি আইতাম গিয়া চড়া টিকর মুকাম ওখান মানুষ তো বেজান যায় না ওখানো, আমরা যাইমু আপনারা দেখাইম।
মানে যাই আর হ্যাঁ সুন্দর সুন্দর আছে, ব্যাক সাইড লাইটিং মজা লাগে। সরাটিকরের মুকামে যাচ্ছি, সরাটিকরের মুকামে।
আমরা এখন পাম্প I তেল ভরার জন্যে, তেল ভরবো ওখান থেকে।
আমরা থাকি না।
ও গো বারোই কটার সময় দেখো।
হুম, ঘুমালো নি।
বন্ধ করে রাখা হয়েছে, মানে তো যদি আইনা যায় কষ্ট হয় জানতে সময় গেল তাই এখানে মনে রাখবো বন্ধ করিয়া আউটসাইড নাই, তার জায়গাটা হয়েছে মানুষের পথ নাই। ওই যে গুটিয়া লাইন উপরে দিলাম, উপরে লাগিয়ে আর দুপাই দিলাম সিঁড়ি লাগা লাগা উপরে টান মারি উঠিছে। আর মানুষ সবসময় দিবা গুটিয়ে দেওয়া লাগে বা তার হয়েছে।
এখন আমরা যাচ্ছি রতনপুর রোডে, এটা রতনপুর রোড।
রনকাউটে হুজুরের বাড়ির রাস্তা খানো আরো আগে নি।
গরু গরু রাস্তা পালাই আইছি। না, এগুলো রাস্তা না। রাস্তা ও
আমরা এখন টিকর মুকামে আইছি, এখন উপরে দিয়ে উঠিয়া সিঁড়ি বাইয়া বাইয়া বহুত উপরে মুকাম, টিল্লার উপরে আমরা আইছি উঠি আর বাইয়া বাইয়া উপরে দিয়া। দুইটা সিঁড়ি আছে, একটা টাইস মারা একটা না টাইস মারা। ইয়া আল্লাহ, বহুত দিন আইলাম আল্লাহর অলির
মুকাম অন্যান্য খবর ওই একজনের খবরের ভিতরে পয়সা দেবা।
ও আরো আছে সাইডে দিয়ে আরো অলি আখলার খবর ওখানেও খালি জায়গা। ও একজন তারপর কয়জন
ইনো আর কয়জন আছেন না? এখানে কয়জন? দুইজন মনে হয়, দুইজন না তিন? দুইজন দেখি, দুইজন হইবা। এটা আরো এই তাই না মেইন মনে হয় না? তান তান খাদিম তারা হইবা না? পাহাড়ের উপরে টিল্লার উপরে আমরা আইসি তো জিয়ারত করিয়া যাইম গিয়া। মেঘ আর আপনারা আইবা ওখানে দেখবা আইয়া। আই মানুষ কম, রবিবার হইলে বেশি থাকেন, ঝামেলা থাকে, ভিড় থাকে।
ও আমরা আইছি এখন, আমরা জিয়ারত করছি ওখানে আইয়া আমরা যাই আর গিয়া। আল্লাহ কাছে বহুত বহুত শুক্রিয়া, বহুত দিন থেকে আশা করছিলাম আইতাম, আল্লাহ আইনছইন। এখন আমরা আপাতত যাই আর গিয়া, আপনারা আইবাই দেখবা আইয়া। ওখানে বহুত মানুষ আইন রবিবারে, আজকে আমরা ফ্রি টাইমে আইছি, আমরা সময় পাই না তো একটা সময় পাইলাম আইছি। আল্লাহ কাছে বহুত শুক্রিয়া, মানে এখন আইছি। আল্লাহ এই অলির খাতিরে আমরা সবাইকে হেফাজত করতা, আর আমরা তো গুনাহ আল্লাহ মাফ করতা, আমরা সেই রাস্তা চলার তৌফিক দান করিতা, আল্লাহুম্মা আমিন।
টিকরো আইলে আপনারা ওখানে সিন্নি বানাইবা, ওখানে সিন্নি খোলা হয়, সিন্নি বানাই ওখানে মুরুখ মাখা হয়, ওখানে বানাইন। আজকে বর্তমানে বানানি চলে দেখুন, মুরুখ মাখা হয় আর সিন্নি বানাইন ওখানের মাঝে, সিন্নি বানাইবার রুম ওখানে। আজকে ঝামেলা কম, রবিবার ঝামেলা বেশি হয়।